বন্ধুরা, প্রিয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি pur Vora potol. নিরামিষ ডাল ভাতের সাথেও এই pur Vora potol যায় অতুলনীয়। ঘরে সাধারণ উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় এই pur Vora potol. Pur Vora পটলের জন্য আমি এখানে পাঁচ পিস potol নিয়েছি। পটলের গায়ে খোসাটা আমি ছুরি দিয়ে ছুলে নিচ্ছি, পুরো খোসাটা ছাড়াচ্ছি না, শুধু ছুলে নিচ্ছি। এবারে দুই প্রান্তের মুখগুলো কেটে দিচ্ছি। এইভাবে সবকটা পটলই আমি খোসা ছাড়িয়ে দুই প্রান্তের মুখ কেটে ধুয়ে রেখেছিলাম। এবারে পটলগুলো আমি ছুরি দিয়ে দুচালা করে নিচ্ছি। সবকটা পটলই দুচালা করে নেওয়ার পরেই একটা চামচ দিয়ে আমি পটলের ভেতরে থাকা পটলের দানা শাঁসগুলো একটা চামচ দিয়ে বার করে নিচ্ছি। সবকটা পটলই আমি চামচ দিয়ে পটলের দানা ও শাঁসগুলোকে বার করে নেব। পটলগুলো এবারে হাফ চামচ নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণে চিনি দিয়ে মাখিয়ে রেখে দেবো দশ মিনিটের মতন। এবারে আমি দেড়শো গ্রাম পনির নিয়েছি। পনিরটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। পুরো পনিরটাই আমি গ্রেট করে নিয়েছি। আগে থেকে নুন হলুদ চিনি মাখিয়ে রাখা পটলগুলো চিপে চিপে চিনি ও নুনের জলটা বার করে দেব। এই এক্সট্রা জলটা আমি চিপে চিপে বার করে দেবো। এবারে ওভেনে কড়া বসিয়ে কড়া গরম হলেই তাতে চার চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো। একে একে সবকটা পটলই দিয়ে পাঁচ মিনিট মতন ভেজে নিয়েছি। এবারে উল্টে দিচ্ছি আরও পাঁচ মিনিটের মতন ভাজার জন্য। সবকটা পটলই ভাজা হয়ে গেছে। এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দেবো এক চামচ পরিমাণে গ্রেট করা আদা। আদা কুচিটা দিয়েই একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো এক চামচ পরিমাণে লঙ্কা কুচি, ওই তিন থেকে চারটে লঙ্কা।
লঙ্কা কুচিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছুটা মিশিয়ে নিয়েই দিয়ে দেবো গ্রেট করে রাখা পনিরগুলো। পনিরটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়েই দিয়ে দেব। আমি আগে থেকেই একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করেই দিয়ে দিয়েছি। আলু ও পনিরটা আবারও ভালো করে মিশিয়ে নেব। আলু ও পনিরটা ভালো করে একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো এক চামচ পরিমাণে নুন। নুনটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে চিনি, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে নামানোর আগে দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে একটা প্লেটে তুলে রেখে দেব। দেখুন, সব কটা পটলই আমি পুর ভরে নিয়েছি। আপনাদের দেখানোর জন্য আরও দু তিনটে পটল আমি রেখে দিয়েছিলাম। এইরকম লম্বা করে একটুখানি পুরটা নিয়ে নেবেন। পুরটা নিয়ে পটলের মধ্যে পুরটা আলতো করে দিয়ে দেবেন, চেপে দেবেন যাতে বার না হয়ে যায়। সব কটা পটলের মধ্যেই আমার পুর ভরা হয়ে গেছে। এবারে ভাজার জন্য একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো ক্রাশ করা গোলমরিচ। গোলমরিচটা আমি গুঁড়ো ব্যবহার করিনি, ক্রাশ করে দিয়েছি, মানে আধা গুঁড়ো। এবারে সব কটা পটলই গোলমরিচের গুঁড়োর মধ্যে লাগিয়েই দিয়ে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি। সব কটা পটলই আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি। পাঁচ মিনিটের মতন পটলগুলো আমি ভাজতে দেবো। পাঁচ মিনিট পর একটু উল্টে পাল্টেই আমি সব কটা পটলই নেড়ে চেড়ে নামিয়ে নেব একটি প্লেটে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের এক কোনো রেসিপি নিয়ে।